নতুন শিক্ষাবর্ষের 2 মাস পরও মিলছে না ছাত্রছাত্রীদের পাঠ্য বই। শুরু হচ্ছে বিদ্যালয়গুলোতে গ্রীষ্মকালীন ছুটি, অথচ রাজ্যের বহু স্কুলে পৌঁছায়নি পাঠ্য বই। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। গত 1 এপ্রিল থেকে শুরু হয়েছে নতুন শিক্ষাবর্ষ, 2 মাস অতিক্রান্ত, অথচ রাজ্যের বহু স্কুলে পাঠ্য বই হাতে পেল না পড়ুয়ারা। কোথাও কোথাও এক দুটি বই, কোথাও আবার শুধুমাত্র ওয়ার্ক বুক দেওয়া হয়েছে। অবাক করার বিষয়, আগামী 17ই মে রাজ্যের বিদ্যালয়গুলোতে শুরু হচ্ছে গ্রীষ্মকালীন ছুটি। প্রশ্ন হলো, পাঠ্য বই যেন জায়গায় পাওয়া গেল না, সেখানে এই গ্রীষ্মকালীন ছুটিতে ছাত্রছাত্রীদের পড়াশোনার কি হবে? বন্ধ খুললেই অনুষ্ঠিত হতে পারে পরীক্ষা। সেই জায়গায় এই অবহেলা বা গলদ কোথায়? এখনো বিদ্যালয়গুলোতে কেন পাঠ্যপুস্তক সরবরাহ করা গেল না, তার কারণ কি? খতিয়ে দেখছে কি শিক্ষা দপ্তর? রাজ্যের ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে পাঠ্যপুস্তক সরবরাহে এই অবহেলা বা গলদ নিয়ে আলোচনা অভিভাবক মহলে। শিক্ষার উন্নয়ন যখন সরকারের একটি অন্যতম লক্ষ্য, সেই জায়গায় পাঠ্যপুস্তক সরবরাহে এই খামখেয়ালিপনা বা ত্রুটি কেন? উঠছে নানান প্রশ্ন। যাই হোক, এমন গুরুত্বপূর্ণ বিষয় শাসক দল কিংবা রাজ্যের প্রধান বিরোধী দলগুলোর কোনো আওয়াজ নেই। সেই জায়গায় শিক্ষা সংক্রান্ত বিষয় নিয়ে মাঠে নামলো এআইডিএসও। পাঠ্যপুস্তক বিষয় ছাড়াও আরও শিক্ষা সংক্রান্ত বিষয় নানান দাবি সনদ নিয়ে প্রতিবাদ করলো এআইডিএসও।
আমরা এআইডিএসও ত্রিপুরা রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা এখানে এসেছি। আপনারা জানেন, এই 1 এপ্রিল থেকে এই নতুন শিক্ষাবর্ষ চালু হয়েছে। এপ্রিল, মে 2 মাস এখনও চলে গিয়েছে, এখন পর্যন্ত রাজ্যের স্কুলগুলিতে পাঠ্যপুস্তক এখনও ছাত্রছাত্রীদের হাতে পৌঁছায়নি। ইভেন কি আগামীকাল থেকে আমাদের গ্রীষ্মকালীন স্কুলগুলিতে গ্রীষ্মকালীন ছুটি পর্যন্ত ঘোষণা হয়েছে। তাহলে যে দীর্ঘদিন ছাত্রছাত্রীরা পাঠ্যপুস্তক যদি না পায়, তাদের কি পড়াশোনাটা ভালো হবে না খারাপ হবে? তাহলে এই যে এই ধরনের শিক্ষা দপ্তরের এখন পর্যন্ত যে পাঠ্যপুস্তক গেল না স্কুলের মধ্যে, ইভেন কি আমরা শুনতে পাচ্ছি যে কিছু কিছু স্কুলে ইংরেজি, ক্লাস 6-এর ইংরেজি বই গেল, কোথাও ওয়ার্ক বই গেল, হ্যাঁ, দুটো তিনটা এরকম বই যাচ্ছে। তাহলে ছাত্রছাত্রীরা তো এই দীর্ঘ সময়, গ্রীষ্মকালীন দীর্ঘ সময়ের মধ্যে তারা পড়াশোনা করতে পারবে না। কার্যতই পড়াশোনার ক্ষেত্রে একটা অনীহা সৃষ্টি হবে। এই যে শিক্ষা দপ্তরের এই ভূমিকা, এই ভূমিকা থেকে আমরা কি দেখতে পাচ্ছি? নিঃসন্দেহে শিক্ষা দপ্তরের এই ভূমিকা একটা উদাসীনতার পরিচয় হচ্ছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা সাত দফা দাবিতে আমরা এখানে এসেছি। মাননীয় মাধ্যমিক শিক্ষা অধিকর্তার নিকট আমরা ডেপুটেশন দেব। তার পাশাপাশি এই যে বিদ্যাজ্যোতি স্কুল, প্রায় প্রত্যেক দিন পত্রপত্রিকায় ঘোষণা হচ্ছে, পত্রপত্রিকায় আসছে যে বিদ্যাজ্যোতি স্কুলের ভয়ানক দুরবস্থা। এই যে বহু স্কুলগুলির মধ্যে এখনও দেখা যাচ্ছে কি যে শিক্ষক শিক্ষিকার বিষয়ভিত্তিক শিক্ষক শিক্ষিকার অভাব, তারা ভালো করে মানে সেরকম ট্রেন্ড টিচার সেখানে ক্লাস নিতে পারছে না এবং বহু ছাত্রছাত্রীরা আজকে বিদ্যাজ্যোতি স্কুলে হঠাৎ করে যে ইংরেজি মাধ্যম পড়ার যে চাপ, সেই চাপ সহ্য করতে না পারে তাদের মধ্যে একটা দুশ্চিন্তা হচ্ছে এডুকেশন নিয়ে। এবং তাও আমরা লক্ষ্য করছি এই রিসেন্ট এখন বোর্ড পরীক্ষা থেকে ধরুন এই যে সিবিএসই প্যাটার্নের যে বোর্ড, সিবিএসই থেকে টিবিএসইতে কোনো ছাত্র যদি ভর্তি হতে হয় তাহলে তাকে 1000 টাকা মাইগ্রেশন সংগ্রহ করতে হবে 1000 টাকা দিয়ে। এটা কি ধরনের পরিকল্পনা? তাহলে স্কুল স্তরের ভর্তি প্রক্রিয়ায় যদি এরকম জটিলতা সৃষ্টি হয়, তাহলে গরিব ঘরের ছেলেমেয়েরা কীভাবে পড়াশোনা করবে? এমনি তো মানে শিক্ষার মধ্যে ব্যাপক ফি বৃদ্ধি হচ্ছে। তাই আমরা সাত দফা দাবিতে আজকে আমরা এখানে সোচ্চার হয়েছি। আমাদের প্রথম দাবি হচ্ছে গ্রীষ্মকালীন যে ছুটি, এই ছুটির মধ্যে বিশেষ পরিকল্পিতভাবে যেন সমস্ত ছাত্রছাত্রীদের পাঠ্যপুস্তক সরবরাহ করা হয় এবং এই যে বিদ্যাজ্যোতি প্রকল্প, এটা যেন বাতিল করা হয় এবং প্রত্যেকটা স্কুলে প্রয়োজনীয় বিষয়ভিত্তিক শিক্ষক নিয়োগ করতে হবে এবং স্কুল স্তরে ভর্তি প্রক্রিয়াকে কোনো মতেই জটিল করা চলবে না। মাইগ্রেশন সার্টিফিকেটের নামে ছাত্রছাত্রীদের কাছ থেকে 1000 টাকা নেওয়া চলবে না। শিক্ষার সকল স্তরে ফি মকুব করতে হবে এবং স্কুলগুলির যে হোস্টেল পরিষেবা, সেই হোস্টেল পরিষেবাকে গুরুত্ব সহকারে দেখতে হবে। এই দাবি নিয়ে আমরা এসেছি। আমি রামপ্রসাদ আচার্য, রাজ্য সভাপতি।
সঠিক সময়ে রাজ্যের সরকারি বিদ্যালয়গুলোতে পাঠ্যপুস্তক সরবরাহ শিক্ষা দপ্তরের অন্যতম কাজ হওয়া উচিত। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে এই গুরুত্বপূর্ণ বিষয়টি গলাতে নিয়ে রাজ্য জুড়েই শুরু হয়েছে সমালোচনা। দাবি উঠছে, এসব বিষয় নিয়ে আরো সঠিক নজরদারি বাড়াক সরকার। Bureau report, Reputed TV Tripura.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন messrs Damodar bricks industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আমাদের বিশালগড়ে first time open হয়ে গেছে advance diagnosis centre. এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো সহজ, যেখানে থাকছে 2D, 3D, 4D ultrasonography, elastography, DR X-ray, liver scan, সাথেই রয়েছে 2D echocardiography, computerized ECG, OPG and পিএফটির মতো সার্ভিসেস। এই সকল সার্ভিসেসগুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র Micropath Lab and Diagnostic Center, যেটা লোকেটেড বিশালগড় হসপিটালের ঠিক অপোজিটে। তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে, that is called Sabitri Medical Hall. So doctor দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিনস, এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ। নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ lab and diagnostic সেন্টারে।
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 এমএল এর জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার। বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.